পাকিস্তানের বিপক্ষে অবিস্মরণীয় সিরিজ জিতেছে বাংলাদেশ। এতে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন পেশার মানুষেরা। নতুন খবর হচ্ছে, অভিনন্দন Tamim Iqbal ও ঠিকই জানিয়েছেন, কিন্তু তার অভিনন্দন জানার সিস্টেমটা ছিল ভিন্ন। পাকিস্তানের মাটিতে আগে অনেকবার খেলতে গিয়েছিল বাংলাদেশ, তবে এবারই প্রথম টাইগাররা ইতিহাস গড়া এক সিরিজ উপহার দিল ক্রিকেট ভক্তদের। 2-0 ব্যবধানে পাকিস্তান বধের জন্য প্রাথমিকভাবে বড় কীর্তি পাচ্ছেন Liton Das, মেহেদী মিরাজ ও নাহিদ রানারা। বাহবা পাচ্ছেন তাদের গুরু চন্দিকা হাথুরুসিংহে সহ পুরো কোচিং স্টাফ। তবে Tamim Iqbal এর বাইরের কিছু ব্যক্তিকে আলাদাভাবে কৃতিত্ব দিয়েছেন। বাংলাদেশের স্মরণীয় এই জয়ের পর ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিক ইনফোতে বিশ্লেষণধর্মী অনুষ্ঠানে হাজির হন সাবেক এই টাইগার অধিনায়ক, যেখানেই তিনি শান্ত মুশফিকদের স্থায়ী কোচ ও বাংলাদেশ সাবেক দুই কোচের প্রসঙ্গ টেনে এনেছেন। টি-20 বিশ্বকাপ দলের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে দীর্ঘ 2.5 মাস ক্যাম্প হয়েছিল সিলেট ও চট্টগ্রামে, যাকে বলা হচ্ছে পাকিস্তান সফরের আগে টেস্ট ফরম্যাটের জন্য আদর্শ প্রস্তুতি। ওই ক্যাম্পে মুশফিকুর রহিম, Mehedi Hasan miraz কিংবা জাকির হাসান সহ টেস্ট দলের অনেকেই ছিলেন। শেষ দিকে টাইগার্স ক্যাম্পের সঙ্গে যোগ দেন শান্ত, তাসকিন, শরীফুল্লাহ। এরপর পাকিস্তানের মাটিতে বাংলাদেশের এমন সাফল্যের পর স্বাভাবিকভাবেই সেখানকার স্থানীয় কোচদের প্রসঙ্গ এসে যায়। দেশের ঘরোয়া ক্রিকেটের কোচিংয়ের জনপ্রিয় মুখ সোহেল ইসলাম, মিজানুর রহমান বাবুল, তারেক আজিজ খান সহ পুরো কোচিং স্টাফ এজন্যই কৃতিত্ব পাচ্ছেন। ক্রিকইনফোর সঙ্গে আলাপকালে তাদের স্মরণ করে Tamim বলেন, অনেক সময় মানুষ বড় জয়ের পর ছোট বিষয়গুলো ভুলে যায়। ওয়ানডে ও টি-20 খেলা ক্রিকেটাররা যখন টি-20 বিশ্বকাপ খেলতে ব্যস্ত ছিল, তখন টেস্ট দলের বেশিরভাগ ক্রিকেটারই টাইগার্সের অধীনে অনুশীলন করেছে। এক মাসের বেশি সময় ধরে সেখানে ক্যাম্প হয়েছে। সেখানে মুশফিক, মমিনুল, মেহেদিরাও ছিল। 1 থেকে 1.5 মাসের এই ক্যাম্প হয়েছে স্থানীয় কোচদের তত্ত্বাবধানে, তাদেরও অনেক কৃতিত্ব আছে, এটা অনেক বড় ভূমিকা ছিল। পাকিস্তানের মাটিতে পুরো সিরিজের দাপট দেখিয়েছেন টাইগার পেসাররা। শরীফুল, তাসকিন, হাসান ও নাহিদদের এমন ভূমিকার পেছনে সাবেক দুই পেস কোচের অবদান দেখছেন Tamim. দেশসেরা এই ওপেনার বলেছেন, এটা রাওয়ালপিন্ডি এমন একটা উইকেট ছিল যেখানে আগে অনেক রান উঠেছে। পাকিস্তান পেসাররা যতটুকু সুবিধা আদায় করতে পেরেছে, তার চেয়ে বাংলাদেশের পেসাররা বেশি সুবিধা পেয়েছে। এটা নিয়ে পেসারদের গর্ব করা উচিত, যারা আগে কোচ ছিলেন তাদের কৃতিত্ব পাওয়া উচিত। এই পেস বোলিং ইউনিটকে এত দূরে নিয়ে আসতে সাবেক কোচ অ্যানাল ডোনাল্ড ও ওটিস গিবসন কঠোর পরিশ্রম করেছেন। প্রসঙ্গত, পাকিস্তানের মাটিতে প্রথমবার কোনো সিরিজ জয়ে দলীয়ভাবে দাপট দেখিয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররা, যেখানে অভিজ্ঞ সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও মমিনুল হকরা যেমন নেতৃত্ব দিয়েছেন, তেমনি তাদের সঙ্গে তাল মিলিয়ে তরুণ সাদমান ইসলাম ও জাকিররাও সমান মানসিকতা নিয়েও লড়েছেন। এমন অর্জনের পর তাই ক্রিকেটের কোচ ও সংশ্লিষ্ট সবার অবদান আলোচিত হচ্ছে দেশের ক্রীড়া অঙ্গনে। তবে দেশ সেরা ওপেনার Tamim Iqbal এর মতে দেশীয় কোচদের ভূমিকা কিন্তু কম ছিল না।